সাধু মার্ক রচিত প্রভু যিশুর মঙ্গল সমাচার। যেদিন নিস্তার পর্বের মেষশাবক বলি দেয়া হতো, চপটি পর্বের সেই প্রথম দিনে যিশুর শিষ্যরা তাকে জিজ্ঞেস করলেন, আপনার জন্যে আমরা কোথায় গিয়ে নিস্তার ভোজের ব্যবস্থা করব? বলুন, আপনি কি চান? তখন তিনি দুইজন শিষ্যকে এই কাজে পাঠালেন। তাদের তিনি বলে দিলেন, তোমরা শহরে যাও, সেখানে এক কলসি জল নিয়ে যাচ্ছে এমন একজন লোকের সঙ্গে দেখা হবে, তোমরা তার অনুসরণ করো। সে যে বাড়িতে ঢুকবে তার মালিককে গিয়ে বলো, গুরু জানতে চেয়েছেন তিনি তার শিষ্যদের সঙ্গে যে ঘরে নিস্তার ভোজে বসবেন তার সেই ঘরটি কোথায়? তখন তিনি নিচে উপরতলায় বড় একটি ঘর তোমাদের দেখিয়ে দেবেন। ঘরটি সাজানো, ভোজের জন্যে প্রস্তুত। তোমরা সেখানেই আমার জন্য সব ব্যবস্থা করো। শিষ্য দুইজন তখন রওনা হলেন। শহরে গিয়ে তারা যিশুর কথা মতোই সবকিছু পেলেন এবং তারা তখন নিস্তার ভোজের আয়োজনও করলেন। খাওয়া দাওয়া যখন চলছে সেই সময় যিশু হাতে একখানা রুটি নিলেন। তারপর ঈশ্বরকে স্তুতি ধন্যবাদ জানিয়ে তিনি সেই রুটিখানি ছিঁড়ে টুকরো টুকরো করলেন। তারপর তা শিষ্যদের দিয়ে তিনি বললেন, নাও, এ আমার দেহ। তারপর তিনি একটি পানপাত্র নিলেন এবং ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে পাত্রটি শিষ্যদের হাতে দিলেন। তারা সকলেই তা থেকে পান করলেন। তিনি তাদের বললেন, এ আমার রক্ত, মহাসন্ধির সেই রক্ত যা অনেকের জন্যেই পাতিত হবে।
আমি তোমাদের সত্যি বলছি, আঙুর গাছের এই ফলের রস আমি ততদিন আর স্পর্শই করব না, যতদিন না ঐশ্বরাজ্যে আমি তা নতুন রূপেই পান করি। এবার স্তোত্র গান করার পর তারা জলপাই পাহাড়ের পথে বেরিয়ে পড়লেন। প্রভু যিশুর মঙ্গল সমাচার। আমার প্রিয়জনেরা, একবার একজন মহিলার হার্ট অ্যাটাক হয়, হৃদরোগে আক্রান্ত হন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তাররা চেষ্টা করছিলেন তার হার্টটাকে স্বাভাবিক জায়গায় নিয়ে আসতে। আপ্রাণ তারা চেষ্টা করছিলেন, কিন্তু কোনো কিছুতেই তার হার্ট নর্মাল কন্ডিশনে ফিরে আসছিল না। আর সেই সময় সেই মহিলা আমাকে ডেকে পাঠান খ্রিস্ট প্রসাদ দেওয়ার জন্য। আর আমি ছুটে যাই সেই হাসপাতালে সেই মহিলাকে খ্রিস্ট প্রসাদ দেওয়ার জন্য। খ্রিস্টপ্রসাদ গ্রহণ করার পরেই সেই মহিলা আধ ঘন্টার মধ্যেই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, তার হার্টটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, নতুন জীবন পায়। যীশুখ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন আমাদেরকে জীবন দেওয়ার জন্য। আর আমরা বাইবেলে পাই যে তিনি অনেক মানুষকে জীবন দিয়েছিলেন। তিনি অন্ধকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়ে নতুন জীবন দিয়েছিলেন। তিনি খোঁড়া পঙ্গুকে চলা শক্তি দিয়ে তাদেরকে নতুন জীবন দিয়েছিলেন। তিনি মৃত মানুষকে বাঁচিয়ে তাদেরকে নতুন জীবন দিয়েছিলেন। তাই যিশু এসেছিলেন আমাদেরকে নতুন জীবন দেওয়ার জন্য, যাতে আমরা বেঁচে থাকতে পারি। আর সেই জন্য তিনি কি করলেন? শেষ ভোজের আয়োজন করলেন। এবং সেই শেষ ভোজের সময় যিশু রুটি টুকরো টুকরো করে তার শিষ্যদের দিয়ে বললেন, নাও খাও, এ আমার দেহ। এবং সেই পানপাত্র দিয়ে বললেন, নাও পান করো, এ আমার রক্ত, নবসন্ধি রক্ত।
এবং তার শিষ্যদের তিনি আদেশ দিয়েছিলেন যে তার শরণার্থে যেন এই অনুষ্ঠানটা করা হয়। অর্থাৎ তিনি সে শেষ ভোজের সময় খ্রিস্ট যাগ প্রতিষ্ঠা করলেন। কেন? যাতে আমরা জীবন পেতে পারি। আমরা যারা তাকে খ্রিস্ট প্রসাদের মধ্যে গ্রহণ করব, যেন আমরা নতুন জীবন পেতে পারি। আর সেই জন্য তিনি তার শিষ্যদের এই আদেশ দিলেন যে তোমরা আমার শরণার্থে এই অনুষ্ঠানটা করবে। তাই যখন আমরা খ্রিস্ট যাগে অংশগ্রহণ করি, খ্রিস্ট প্রসাদ গ্রহণ করি, তখন আমরা নতুন জীবন পাই। স্বয়ং ঈশ্বরকে আমরা সেই খ্রিস্ট প্রসাদের মধ্য দিয়ে গ্রহণ করে থাকি। অর্থাৎ খ্রিস্ট প্রসাদ হচ্ছে স্বয়ং যিশু নিজে। আর তার দেহ যখন আমরা গ্রহণ করি, তখন আমরা নতুন জীবন পাই। তাই যতবার আমরা তাকে গ্রহণ করি, ততবার আমরা জীবন পাই। আমাদের জীবনটা পরিপূর্ণ হয়ে ওঠে। আমরা ঈশ্বরের অনুগ্রহ লাভ করে থাকি এবং স্বয়ং ঈশ্বর আমাদের অন্তরে বাস করতে থাকেন। আর যখন আমরা ঈশ্বরকে গ্রহণ করি, তার অনুগ্রহ আমরা লাভ করি, যখন আমরা জীবন পাই, তখন তিনি আহ্বান করেন আমরা যেন আমাদের জীবনটা অন্যদের জন্য বিলিয়ে দিই। অর্থাৎ আমাদের জীবনের মধ্য দিয়ে যেন অন্যরাও জীবন পেতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে বাড়িতে হয়তো বৃদ্ধ বাবা মা রয়েছে, আমরা তাদেরকে সেবা যত্ন করে তাদের পাশে দাঁড়িয়ে তাদের দুঃখ কষ্টের কথা শুনে আমরা কিন্তু তাদেরকে নতুন জীবন দিতে পারি। বাবা মা হিসাবে সন্তানদের লালন পালন করা দরকার। তাই যখন বাবা মা সন্তানদের পাশে দাঁড়ায়, উৎসাহিত করে এবং তাদেরকে মানুষ করার চেষ্টা করে, তখন সন্তানদের তারা জীবন দেয়। ঠিক একই রকম ভাবে সন্তানদের উচিত বাবা মাকে দেখাশোনা করা, বাবা মাকে সেবা করা এবং বাবা মার বাধ্য হয়ে জীবনযাপন করা। আর তাহলে সন্তানরাও তাদের বাবা মাকে নতুন জীবন দিতে পারে এইভাবে। এবং আমরা জানি অনেকেই অসহায়, হতাশার মধ্যে জীবনযাপন করছে, দুঃখে ভেঙে পড়েছে। আমরা যখন তাদের কাছে আশার আলো নিয়ে আসব বা যখন তাদেরকে সান্ত্বনার বাক্য শোনাবো, তখন তারা নতুন জীবন পাবে। তাই ঈশ্বর চান যেন আমাদের জীবনযাত্রার মধ্য দিয়ে আমরা যেন নতুন জীবন দিতে পারি একে অন্যকে। তাই আজকে আমরা বিশেষ করে প্রার্থনা করি যাতে ঈশ্বরের এই আহ্বানে আমরা সাড়া দিতে পারি। প্রথমে খ্রিস্টপ্রসাদের মধ্য দিয়ে আমাদেরকে যিশুকে গ্রহণ করতে হবে এবং যখন আমরা যিশুকে গ্রহণ করব, যখন বাড়ি ফিরে যাই বা যখন আমরা বাড়িতে বসবাস করি, তখন যেন আমাদের জীবনটা অন্যের জন্য বিলিয়ে দিতে পারি, যাতে তারাও জীবন পেতে পারে এবং আমরা সবাই যেন একসাথে মিলেমিশে থাকতে পারি। জয় যিশু।